الشيطان الرجيم. الرحمن الرحيم. ألف لام ميم. غلبت الروم في أدنى الأرض وهم من بعد غلبهم سيغلبون في بضع سنين لله الأمر من قبل ومن بعد ويومئذ يفرح المؤمنون بنصر الله ينصر من يشاء وهو العزيز الرحيم. وعد الله لا يخلف الله وعده، لا يخلف الله وعده ولكن أكثر الناس لا يعلمون. يعلمون ظاهرا من الحياة الدنيا وهم عن الآخرة هم غافلون. আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে ঐতিহাসিক ঘটনার সাক্ষী হওয়ার তৌফিক দান করেন এবং আমাদেরকে ঐতিহাসিক ঘটনাগুলোকে জানার সুযোগ করে দিয়েছেন কোরআন নাজিলের মাধ্যমে। আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি নবী হিসাবে তার জীবদ্দশাতেই অসংখ্য বাণী বাস্তবায়িত করেছেন আল্লাহ তাআলা তার নবীর মুজিজা হিসাবে, তারই অন্যতম একটি নিদর্শন হচ্ছে সূরা রুম। এই রুমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা হিসাবে আল্লাহ তাআলা যা নাজিল করেছেন, তার জীবদ্দশাতেই মুমিনদের সফলতা দান করেছেন এই সূরায় আমরা জানতে পারব। প্রথমে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ শুধুমাত্র কোরআনের দক্ষতা, অনুবাদে দক্ষতা অর্জনের জন্য যতটুকু না জানলেই নয়, শব্দার্থে আল কোরআন, সামান্য কিছু তাফসির আর কাহিনী। তো রুমের কাহিনী, কোরআন বুঝতে গেলে তাফসির কেন করতে হবে, অন্যান্য ভাষাগত দক্ষতা কেন দরকার, এটা আমরা তখনই বুঝতে পারবো। এই সূরাটা উৎকৃষ্ট। প্রথমেই বোঝা যাবে না, কিন্তু পরবর্তীতে আমরা যখন ঘটনা প্রবাহ জানব, যেই ঘটনাগুলো আবার আমরা আজকে গত রাতের ঘটনার সাথে আমরা সম্পৃক্ত করতে পারি, 32 নং কাহিনী বা আমাদের বাংলাদেশের বিপ্লবের অন্যতম যেই ধারা 24-এর জুলাই অভ্যুত্থান বা গণবিপ্লব, সেগুলোর সাথেও আমরা জানতে পারবো ইনশাআল্লাহ। দেখা যাক, আগে আমরা অনুবাদ করার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ করুণাময়, যিনি দয়ালু, তার নামে শুরু করছি। আলিফ লাম মিম, এটা একটা চ্যালেঞ্জ, আল্লাহ তাআলাই ভালো জানেন প্রকৃত অর্থ কি। আরব বিশ্বের সর্বশ্রেষ্ঠ সাহিত্য বিকশিত হয়েছিল পাক ইসলামী যুগে, আইয়ামে জাহালিয়াতের যুগেও সকল পৃথিবীর সকল ভাষায় গদ্য থেকে বিকশিত হয়। আরবি ভাষার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আরবি ভাষা মূলত বিকশিত হয়েছে মূল ধারা তার পদ্য থেকে বা তার কাসিদা, তার মানে আপনার তার গদ্য থেকে মূলত বেশি বিকশিত হয়েছে। তো সেই সময়ে এরকম আলিফ লাম মিম শুধু অক্ষর দিয়ে এত সুন্দর করে বলা, এর অর্থ যে কি আল্লাহ ভালো জানেন। অসংখ্য তাফসির কারকেরা অসংখ্য অর্থ করার চেষ্টা করেছেন। কিছু কিছু হরুফুল মুকাত্তাআত বলা হয় এগুলো পারিভাষিক ভাবে। তো এগুলোর প্রকৃত অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন। পৃথিবীর সবাই একমত, সকল তাফসির কারকেরা এই বিষয়ে একমত হয়েছেন। তথাপি বিশেষ বিশেষ কিছু কথাও বলেছেন। তো গুলিবাতি রুম, রুমেরা হেরে গিয়েছে, গুলিবা মানে হারিয়ে দেওয়া হয়েছে, আর রুমকে হারিয়ে দেওয়া হয়েছে, যুদ্ধে পরাজিত হয়েছে। তাহলে গুলিবাতি রুম, রুমেরা পরাজিত হয়েছে। কোথায় হলো? ফি যে আদনাল আরদি, নিকটবর্তী জমিনে, আরব বিশ্বের ভূখণ্ডে, আরব বিশ্বের নিকটবর্তী ভূখণ্ডে, তার মানে মক্কার আশেপাশে, তার মানে হচ্ছে সিরিয়া, ইন্তিকা, বিভিন্ন এলাকার কথা বলা হয়েছে। সেগুলো রুম শাসন করত, কিন্তু যুদ্ধে পরাজিত হয়ে গিয়েছে। কাদের সাথে পরাজিত হয়েছে আমরা একটু পরে জানবো ইনশাল্লাহ। ফি আদনাল আরদি, নিকটবর্তী জমিনে রুমেরা পরাজিত হয়েছে, তাদেরকে পরাজিত করা হয়েছে। ওয়াহুম মিন বাদি গলাবিহিম সায়াগলিবুন, আর এমন তো অবস্থায় মিন বাদি গলাবিহিম, তাদের পরাজিত হবার পরে, তাদের পরাজয় বরণ করার পরে সায়াগলিবুন, তারা অচিরেই বিজয়ী হবে। ফি বিদআ সিনিন, কয়েক বছরের মধ্যে, ফি বিদআ সিনিন, কয়েক বছরের মধ্যে। কাহিনী না জানলে কেমন কেমন মনে হবে যে কি ব্যাপার, কি বলছে, কিছুই তো বোঝা যাচ্ছে না। কিভাবে পরাজিত হলো, কোথায় পরাজিত হলো, কখন পরাজিত হলো, কখন আবার বিজয়ী হবে, কয়েক বছরের মধ্যে, কোন সেই কাহিনী, কোন সেই ঘটনা আমরা জানবো ইনশাআল্লাহ। তো ফি বিদআ সিনিন, কয়েক বছরের মধ্যেই আবার তারা রুমেরা জয়ী হবে। লিল্লাহিল আমরু মিন ক্বাবলু ওয়া মিন বাদ, তাফসীর পরে লিল্লাহিল আমর, প্রত্যেকটা বিষয় আগে যা ঘটবে পরে যা ঘটবে প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা জানেন। তো লিল্লাহিল আমরু, প্রত্যেক বিষয় আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলা জানেন। মিন ক্বাবলু, আগে কি ঘটবে ঘটেছে, আর অমিন বাদ, আর পরে কি ঘটবে ঘটেছে, এরকম। তো আল্লাহ তাআলা সবকিছু জানেন। আগে রুমি রাজ্যে পরাজিত হবে এবং অচিরেই রুমি রাজ্যে বিজয়ী হবে, এটা আল্লাহ তাআলা জানেন। তাই জন্য কি বলছেন, ওয়াউমাইদিন, আর সেই দিন, সেই দিন কোন দিন? এটা অবশ্য কিয়ামতের দিন না, সেই দিন ইয়াউমাইদিন ইয়াফরাহুল মুমিনুন, মুমিনেরা বিজয়ী হবে। ফারহা, ফারিহা ইয়াফরাহু মানে হচ্ছে খুশি হওয়া। তাহলে ইয়াফরাহুল মুমিনুন, এখানে মুমিনেরা খুশি হবে। এই যে দেখেন ওয়াহেদ মোজাক্কার গায়েবের সিগা কিন্তু জমা এনেছেন। আমরা একটু পরে ইনশাল্লাহ সময় পেলে আরবি ভাষার মাধ্যমে আমরা এগুলো ব্যাখ্যা করার চেষ্টা করব। তো ওয়াউমাইজিন, সেদিন খুশি হবে কারা? মুমিনেরা। তার মানে রুমেরা হেরে যাওয়ার কারণে তো মুসলিমেরা অখুশি হয়েছিল। মুসলিমেরা চেয়েছিল যে রুমেরা যেন বিজয়ী হয়। তাহলে রুম তো খ্রিস্টান, তারা বিজয়ী হলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা কেন চাইলেন যে রুমেরা বিজয়ী হোক, তারা জয়ী হোক, যুদ্ধে জয়ী হোক? আসলে যুদ্ধ বেঁধেছিল ফার্সিক বা ইরানের সাথে, আর ইরানিরা ছিল সেই সময়ে মাজুসি। মাজুসি মানে হচ্ছে অগ্নি উপাসক। সেই অগ্নি উপাসক কনফুসিয়াসের ধর্ম তারা পালন করত। অগ্নি উপাসক হবার কারণে তারা তো আখেরাত, কবর, পরকাল এগুলো কিছুই বিশ্বাস করে না আল্লাহ। আর অন্তত খ্রিস্টানেরা, আহলে কিতাবেরা, তারা পরকাল, নবীদের প্রতি বিশ্বাস স্থাপন করে। পার্সিকদের চাইতে এরা ভালো ছিল। তো বেটার দেন বলে একটা কথা আছে, এটা আমরা পরে বিশ্লেষণ করব। যদিও বা যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কথাটা বলা ঠিক নয়। লঙ্কা, হনুমান এগুলো আমাদের মুসলিমদের বিশ্বাস করা ঠিক নয়। মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল? পৃথিবীতে যত বড় যতগুলো কাহিনী আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ভৌতিক কাহিনী এবং একেবারে আজগুবি কাহিনী মহাভারত। এমনিতেই তো অশুদ্ধ, তাই বলে এগুলো কথা বলা ঠিক নয়। তো লঙ্কায় যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, আবার মহাভারত অশুদ্ধ হয়ে গেল, এগুলো দ্বারা আমি কি বোঝাতে চাচ্ছি অত বিস্তারিত বলা সম্ভব নয়।
আপনারা বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে নাই। ছোটবেলা থেকে যদিও বা রাজনীতির অনেক বই পড়েছি, রাজনীতির ইতিকথা, মার্কসের, লেনিনের বইগুলো পড়া আছে, মার্কসের অনেক বই পড়েছি আলহামদুলিল্লাহ, আর সর্বহারার অনেক বই পড়া আছে। আলমগীর হোসাইন আমাদের ওখানকার, তিনিও বই লিখেছেন, আগে এমপি ছিলেন। তো চাচা হয় সম্পর্কে, আমাদের বাড়িতে খালি পায়ে আসতেন, কোনোদিন জুতা পরে আমাদের বাড়িতে ঢোকেনি। পীর সাহেবের বাড়িতে জুতা পরে ঢুকবে, তার স্ত্রী কোনোদিন গহনা পরে আমাদের বাড়িতে ঢুকতেন না। সেই সুবাদে তারও কিছু বই পড়া আছে আগ্রহ থেকে। সেই সময় তিনি সর্বহারা করতেন, মানে অনেক আগে যুদ্ধের সময়। তো যাই হোক, এগুলো আর না বলি। তো সেগুলো আমরা জানবো ইনশাআল্লাহ যদি সময় পাই। তো সময় খুব একটা পাওয়া যাবে না, কারণ কোরআনের অনুবাদে দক্ষতা অর্জন হবে কিভাবে সেই জিনিসগুলো আমাদের বেশি জানা দরকার। বিনাসরিল্লাহি, আল্লাহ তাআলার সাহায্যেই মূলত মুমিনেরা বিজয়ী হবে। ইয়ানসুরু মাইয়াশা, আর আল্লাহ তাআলা সাহায্য করেন মান, যাকে খুশি, ইয়াশা তাকে, আল্লাহ তাআলা যাকে খুশি তাকে সাহায্য করেন। ওয়াহুয়াল আজিজুর রহিম, আর তিনি দয়ালু, দয়াময়, করুণাময় আর আজিজ, পরাক্রমশালী আজিজ, তিনি সর্ববিষয়ে ক্ষমতাবান। তো রুমেরা হেরে গিয়েছে আরবের নিকটবর্তী স্থানে, আর এই হারার পরে, এই পরাজিত হবার পরে তারা অচিরে কয়েক বছরের মধ্যেই তারা বিজয়ী হবে। বিজয়ন মানে হচ্ছে 3 থেকে 9, 10। তো 3 থেকে 9 আমরা দেখতে পাবো যে কাহিনী যখন আমরা বিশ্লেষণ করব তখন আমরা জানতে পারবো সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজি লেগেছিল। সেটা কিভাবে সত্যের উপরে বাজি লেগেছিল যে 100 উট, তবে 3 বছরের জন্য করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন 3 বছর না, তুমি 9 বছরের জন্য করো। 100 উট করে 9 বছরের জন্য বাজি লেগেছিল একজন কাফেরের সাথে। তো সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন এটা 9 বছর করে নাও। তো আমরা দেখেছি 7 বছর পরেই রুমেরা, এই ঘটনার 7 বছর পরেই রুমেরা আবার বিজয়ী হয়েছিল। তো মহান আল্লাহ তাআলা তাই বলছেন ওয়াদাল্লাহ, আল্লাহ তাআলার ওয়াদা সত্য, আল্লাহ তাআলার ওয়াদা সত্য। কিভাবে? লা ইউখলিফুল্লাহু ওয়াদাহু, লা ইউখলিফুল্লাহু, আল্লাহ তাআলা বরখেলাপ করেন না, ওয়াদাহু তার ওয়াদা, আল্লাহ তাআলা তার ওয়াদা ভঙ্গ করেন না। ওয়ালাকিন্না, কিন্তু আকতারান নাসি, অধিকাংশ মানুষ, লা ইয়ালামুন, তারা জানে না, তারা বোঝে না যে আল্লাহ তাআলার ওয়াদা চিরন্তন সত্য, অবশ্যই তা বাস্তবায়িত হবে। ইয়ালামুনা যাহিরান, আর যারা আল্লাহ তাআলার ওয়াদা বিষয়ে সন্দিহান তারা এই পৃথিবীর যাহিরন, শুধু বাহ্যিক দিকটা তারা দেখে, জানে। ইয়ালামুনা যাহিরন, তারা শুধু বাহ্যিক দিকটা জানে, মিনাল হায়াতিদ দুনিয়া, এই আর্থলি লাইফ, পার্থিব জীবনের তারা শুধু কি জানে? তারা শুধু জীবনের এই পার্থিব দুনিয়ার বাহ্যিক যে জীবন আছে সেই জীবন সম্পর্কে জানে। ওহুম আনিল আখিরতি হুম গাফিলুন, ওহুম আনিল আখিরতি, আর মূলত তারা জানে না আখিরাত সম্পর্কে, মূলত তারা উদাসীন। হুম গাফিলুন, তারাই মূলত উদাসীন, তারাই মূলত গাফেল। সম্মানিত দিনী ভাই, আওয়ালাম ইয়াতাফাক্কারু। আচ্ছা, এই পর্যন্ত আমরা আগে কাহিনীটা বর্ণনা করে আসি। আলিফ লাম মিম গুলিবাতি রুম, রুমেরা হেরেছে। এই কাহিনীটা মূলত প্রথম দিকের কাহিনী, যখন হিজরত করে সেই দিকের কাহিনী, যখন প্রথম হিজরত হয় 615 খ্রিস্টাব্দের দিকে অথবা তারও আগে। আসলে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের আগের থেকে রুম শাসন করত, রুমের খ্রিস্টানেরা শাসন করত সিরিয়া আর হচ্ছে এই প্যালেস্টাইনের ওই অঞ্চলগুলো। তো শাসন করার কারণে কিন্তু যখন যুদ্ধ বেঁধে গেল ফার্সিয়ানদের সাথে, ইরানের সাথে, তখন সাহাবীরা মনে মনে পক্ষপাতিত্ব করেছিলেন। তারা চাচ্ছিলেন যে খ্রিস্টানেরা যেন জিতুক, কিন্তু রুমেরা হেরে গেল। অর্থাৎ যখন হেরে গেল, চাওয়ার পরেও হেরে গেল, তাই আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সান্ত্বনা দিলেন এবং মহান আল্লাহ তাআলা কোরআন নাজিল করে দিলেন। এই কোরআন নাজিল করার মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে অচিরেই তারা বিজয়ী হবে। কিন্তু সেই সময় দেখা যাচ্ছিল, এটা কোন সময়ের কাহিনী, যে মুসলিমেরা যে খুশি হবে এটা কখনো কল্পনায় আসবে না, কারণ তাদেরকে এমন নির্যাতন নিষ্পেষণ করা হচ্ছিল, স্টিম রোলার চালানো হচ্ছিল, তারা কিভাবে জয়ী হবে এটা কেউ কল্পনায় করতে পারে না। কিন্তু এর মধ্যেও অসংখ্য সাহাবীরা এই কথাকে এমনভাবে মনে প্রাণে নিয়েছিলেন। তার মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন উবাই ইবনে কাব না কি উবাইয়ের সাথে তিনি একেবারে ইয়া করে নিলেন, বাজি ধরলেন। তো সেই উবাই অবশ্য বদরের যুদ্ধে মারা গিয়েছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঘাতে মারা গিয়েছিল। আর এই উবাইয়ের পরেই আমরা দেখেছি যে মূলত বদর যুদ্ধের দিনে মুসলিমেরা বিজয়ী হলেন মহান আল্লাহ তাআলার ইচ্ছায়, আল্লাহ তাআলার সাহায্য। কিভাবে আল্লাহ তাআলা সাহায্য করলেন আমরা তো জানি, ফেরেশতা পাঠিয়ে সাহায্য করলেন। তো আল্লাহ তাআলার সাহায্যে সেদিন বিজয়ী হলো। আর সেই বছরে, অথবা কেউ কেউ বলেছেন হুদাইবিয়ার সন্ধির বছরে, হুদাইবিয়ার সন্ধিটাও একটা বিজয়, সেই বছরে রুমেরা আবার বিজয়ী হলো ফার্সিকদেরকে হারিয়ে।
তো এখানে সামান্য একটু ইয়ে করি, গুলিবাতি রুমফি আদনাল আরদে, আরদের তাফসির করেছেন অধিকাংশ তাফসির কারকরা। তো জামাকশারী তার কাশাফ, তাফসিরে কাশাফ, তাফসিরুল কাশাফের মধ্যে তিনি এটা স্থান উল্লেখ করেছেন। কেউ কেউ ইন্তিকা বলেছেন, ওয়াহুম মিন বাদি গলাবিহিম সায়াগলিবুন। আর ফি বিদ'i সিনিন, বিদউন মানে যে কয়েক, এই কয়েকটা কত সংখ্যা কত বুঝায়, এটা মূলত কতেক মানে 3 থেকে 9 পর্যন্ত এটার একটা তাফসির এসেছে। লিল্লাহিল আমরু এই অর্থের তাফসির এসেছে। তার মানে এর আসল উদ্দেশ্য কি, মাকসুদ বা মাফহুমুল আসলি হচ্ছে আল্লাহ তাআলা আগে পরে সবকিছু জানেন। ইয়াউমা ইজিনের তাফসির এসেছে। ইয়াউমা ইজিন সেই দিনটা কোন দিন? বদরের দিন, সেই দিনটা মূলত হুদাইবিয়ার সন্ধির দিন। আল্লাহ তাআলার সাহায্য, যাকে ইচ্ছা তাকে কেন আল্লাহ তাআলা সাহায্য করেন এই কথাটা না বললে, শুধু ভালো মানুষকে আল্লাহ তাআলা সাহায্য করেন, খারাপ মানুষকে পৃথিবীর কাউকে কি সাহায্য করেন না? খারাপ মানুষকেও সাহায্য করেন আল্লাহ তাআলা। ওয়াল আজিজুর রহিম, আর আল্লাহ তাআলা সব কিছু। কিন্তু আল্লাহ তাআলা যে ওয়াদা করেছেন, এই যে যারা এই পৃথিবীর জীবন নিয়ে চাকচিক্যময় আর লাবণ্য শরীর নিয়ে তারা অহংকার করে, আর এই পৃথিবীর সব কিছু নিয়ে তারা বাহ্যিকভাবে এই পৃথিবীকে যে প্রাধান্য দেয়, তারা আখিরাতের জীবনকে যে প্রাধান্য দেয় না, তাদের জন্য অচিরেই আসবে অসংখ্য বিষয়, যেগুলো বিষয়ে তারা অচিরেই জানতে পারবে। আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, তোমরা যদি এই দুনিয়াকে প্রাধান্য দাও তাহলে এই দুনিয়ায় তোমাদের জন্য জান্নাত সদৃশ হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফিরি, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা সদৃশ, মুমিনদের জন্য হচ্ছে সিজন জেলখানা, আর কাফিরদের জন্য জান্নাত সদৃশ। আর এই দুনিয়াকে নিয়ে যারা একেবারে পড়ে যাবে, দুনিয়ার মধ্যে যারা ডুবে যাবে, তাদের জন্য দুনিয়ার ভালোবাসাটা তাদেরকে মত্ত করে রেখেছে। এই জন্য আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া কুল্লু খতিয়াতিন বা কুল্লু রাসি খতিয়াতিন, এরকম এসেছে। প্রত্যেক গুনাহের মূল উৎস বা মাতা হচ্ছে দুনিয়ার ভালোবাসা। দুনিয়ার ভালোবাসা যখনই আপনার ভিতরে প্রাধান্য পেয়ে যাবে, তখন ভালো কাজ, জীবনটা যে অন্যের জন্য, ইসলাম ধর্ম যে মানবতার সেবায়, তখন আর মনে থাকবে না। কেউ আপনার উপরে যতই প্রতিশোধ নেক না কেন, সিলমান কতাআকা ওয়াফু আম্মান যালামাকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতা দেখিয়েছেন যে তুমি যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে তার সাথে তুমি সম্পর্ক বজায় রাখো। ওয়াফু আম্মান যালামাকা, যে তোমার উপরে জুলুম করেছে তাকে তুমি ক্ষমা করে দাও, ইত্যাদি ইত্যাদি। হাদিসটা যখন বলেই ফেললাম, এতটুকুন আমরা বলি, যে যার প্রাপ্য অবশ্যই পাবে। ইতিহাসের পুনরাবৃত্তি হয়, আমরা দেখেছি আমাদের এই বাংলার জমিনে মানুষকে বের করে দেওয়া, কি সেই কান্না আমরা দেখেছি। আর সেই মানুষই আবার দেখা গেল তাদের যেই বাড়ি ছিল সেই বাড়িও গতকালকে একেবারে গুড়িয়ে দিয়েছে, শুধু বের করে দেয়নি। আমরা কি বোঝাতে চাচ্ছি, কোন দিকে ইঙ্গিত করছি আমরা বুঝতে পারছি। তারপরেও এগুলো দিয়ে যে একটাকে আরেকটাকে মাপবো বা খারাপের বদলে খারাপই করব বা প্রতিশোধ নিব, ইন্তিকাম, এগুলো ইসলামের মূল শিক্ষার বাইরে। ইসলাম কোনো ধ্বংসাত্মক কাজকে ইয়ে করে না। তবে ইতিহাসের পুনরাবৃত্তি হয়, এটা সত্য, ইতিহাস আমরা দেখলাম। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াফু আম্মান যালামাকা, যে তোমার উপরে জুলুম করবে, অত্যাচার করবে, তাকে তুমি ক্ষমা করে দাও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ক্ষমাই করে দিলেন না, মক্কা বিজয়ের দিনে তিনি বললেন, যে ব্যক্তি মান দাখলা ফি বাইতি আবি সুফিয়ান ওয়া হুয়া সালিমুন, হ্যাঁ, বা ওয়া হুয়া সালিমা, এরকম হাদিসে এসেছে, যে ব্যক্তি আবু সুফিয়ানের বাড়িতে আশ্রয় নিবে, সবচাইতে প্রধান শত্রু, যদিও বা সেই দিনে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন একদিন আগে, মক্কা বিজয়ের একদিন আগে রাতে, তারই নিজের শ্বশুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর, তো প্রধান বাড়ি মুসলিম, সকলেই ভয়ে স্বতন্ত্র হয়ে আছে কাফেরেরা, যে আজকে তো মুসলিমেরা একেবারে শেষ করে ফেলে দিবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে উঠে বললেন, যে ব্যক্তি মান দাখলা বাইতি ফি বাইতি আবি সুফিয়ান, যে ব্যক্তি আবু সুফিয়ানের বাড়িতে মানে প্রধান শত্রুর বাড়িতে আশ্রয় নিবে সে নিরাপদ। আমরা জানি জেরুজালেমেই কতবার দুই দুইবার মাত্র 93 বছরের ব্যবধানে দুই দুইবার জেরুজালেমে ক্ষমা করে দিয়েছেন সালাউদ্দিন আইয়ুবী। হ্যাঁ, আর সেই জেরুজালেম আবার দখল করে মুসলিমদেরকে হত্যা করেছে, কিন্তু মুসলিমেরা সবসময় ক্ষমা করে দেন। তো আসুন আমরা ক্ষমা করার সংস্কৃতি চর্চা করি সবাই, আমরা ভাই ভাই মুসলিম হিসাবে। যদিও বা আমাদের মধ্যে রাজনৈতিক চিন্তাধারা, পৃথিবীতে যতগুলো মাধ্যম আছে, বর্তমান পৃথিবীর অন্যতম শত্রুতার অন্যতম মাধ্যম, অন্যতম, যদিও বা রাজনীতির মাধ্যমে সমস্ত পৃথিবী চলে, তারপরেও এই রাজনীতি, বর্তমান রাজনীতি বা বর্তমান পলিটিশিয়ানরা বা বর্তমান, এটা মূলত হিংসার অন্যতম একটা বীজ, যেটা মূলত ইসলাম সমর্থন করে না। চায়ের চুমুক থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত আমাদের অভ্যাসে পরিণত হয়েছে ইয়া করা, গীবত করা, দুর্নাম করা, রাজনীতির মঞ্চ যেন এইরকম হয়েছে, সেগুলো থেকেও আমাদেরকে বাইর হয়ে আসতে হবে। আর বেশি কথা না বাড়াই, আমরা জানতে পারলাম তাহলে আমরা মানুষকে ক্ষমা করে দেওয়া শিখি। ক্ষমা করে দিলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। মানুষের দোষ গোপন রাখলে আল্লাহ তাআলাও আমাদের দোষ গোপন রাখবেন। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি মুসলিমের দোষ গোপন রাখে তাকে আল্লাহ তাআলা তারও দোষ আল্লাহ তাআলা কিয়ামতের দিনে গোপন রাখবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসুন আমরা কোরআন পড়ি, অর্থ জেনে কোরআন পড়ার চেষ্টা করি, যার মাধ্যমে কোরআনের আসল মজা আমরা জানবো। যেমন এই সূরা রুম আমরা প্রথমে বুঝতে পারছিলাম না, কিন্তু যখন কাহিনীটা জানলাম কত সুন্দর করে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার কথা, রাসূলের বাণী, রাসূলের বাজি ধরা কিভাবে অচিরেই সেটা ফলেছিল। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করার তৌফিক দান করুন এবং সিবগত আল্লাহ, আল্লাহ তাআলার গুণে গুণান্বিত হওয়া, আল্লাহ যে ক্ষমাশীল, আল্লাহ তাআলা যে দয়ালু, এটাও হবার আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।